আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা I think অনেকেই সাফার করছে, সেটা হচ্ছে hypothyroid. অর্থাৎ আমাদের অনেকেরই থাইরয়েড গ্ল্যান্ড ডিসফাংশন বা লো ফাংশন করছে, যে কারণে আমরা hypothyroid প্রবলেমে ভুগছি। এবং আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা এই ফাংশনাল মেডিসিনের আলোকে কিভাবে হাইপোথাইরয়েডের জাস্ট কারণগুলো চিহ্নিত করি এবং ট্রিটমেন্ট করি। তো হাইপোথাইরয়েডের মোস্ট কমন কজ যেটা আছে সেটা হচ্ছে 90% কজ হচ্ছে অটোইমিউন কজ, যেটার ম্যাক্সিমাম কজ হচ্ছে হাসিমোটো thyroiditis. জাপানে একজন বিজ্ঞানীর নাম অনুযায়ী এটার নামকরণ করা হয়েছে। তো 90% কজ হাসিমোটো। কারণ আমরা অনেক সময় যখন আমাদের এই থাইরয়েডের সিমটমগুলো হয়, অর্থাৎ শরীরে এনার্জি কমে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে আসা, তারপর আমাদের চামড়াগুলো ঝুলে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, হাতে পায়ে পানি আসা, হ্যাঁ, শীত শীত লাগা, ঠিক আছে, তারপরে এক্সট্রা সুগারের প্রতি ক্রেভিং, এই জাতীয় সিমটমগুলো যখন হয় এবং আমাদের মেমোরি কমে যাওয়া, ঠিক আছে, এনার্জি কমে যাওয়া, এই লিবিডো কমে যাওয়া, ঘুমে ডিস্টার্ব হওয়া, এই লট অফ প্রবলেম hypothyroid হলে হয়। তো ওই থাইরয়েডের প্রবলেম যখন হয় তখন আমরা চিকিৎসকের কাছে যাই এবং চিকিৎসকরা সাধারণত টেস্টগুলো দেন। টেস্ট দেওয়ার পরে T3, T4 এবং TSH করা হয়, কমনলি দেওয়া হয়। তো দেখা যায় তখন ডায়াগনোসিস হয় থাইরয়েড ফাংশন কম, অর্থাৎ TSH বেশি। কিন্তু তারপরে সাধারণত কনভেনশনাল চিকিৎসাতে আমাদের লেভোথাইরক্সিন, সিনথাইরয়েড আর সামথিং থাইরক্সিন এই জাতীয় ওষুধ, সিনথেটিক থাইরয়েড হরমোন রিপ্লেস করা হয়। বাট আনফর্চুনেটলি সেটা গ্রহণ করার পরেও অনেকের এই সমস্যাটা থেকে রিকভারি পায় না, অর্থাৎ তাদের যে আগের যে হারানো শক্তি, অর্থাৎ এনার্জি কমে যাওয়া, দুর্বল লাগা বা শরীরে শীত শীত লাগা, হ্যাঁ, বা শরীরে পানি আসা, এই সিমটমগুলো সিগনিফিকেন্টলি ইমপ্রুভ হয় না। তখন আবার চিকিৎসকের কাছে যান, তখন তারা আবার টেস্ট করেন। তো টেস্ট করে তখন তারা অ্যান্টিবডিটা দেখেন যে আসলে অ্যান্টিবডি বেড়ে গেছে কিনা। অ্যান্টিবডির মধ্যে সাধারণত টিপিও অ্যান্টিবডি টেস্ট করা হয়, antithyroid antibody, antithyroid globulin antibody করা হয়, ঠিক আছে। তো এগুলো করলে দেখা যাচ্ছে যে এগুলো অনেক বেশি পাওয়া যায়। তো বেশি পেলে তখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই ডায়াগনোসিস হয় হাসিমোটো thyroiditis, এবং সেক্ষেত্রে TSHও অনেক বেশি হাই হয়, এটা সিগনিফিকেন্টলি হাই হয়। নর্মাল শুধু থাইরয়েড, প্রাইমারি থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম হলে TSH বেশি বৃদ্ধি পায় না, বাট অটো অ্যান্টিবডি বা অটোইমিউন কন্ডিশনে যদি হয় তাহলে এটা অনেক বেশি পাওয়া যায়, হ্যাঁ, 200, 400, 500, 600 এরকম অনেক বেশি পাওয়া যায়। তো এখন সেক্ষেত্রে T3 T4 ফাংশনও বডিতে কম তৈরি হয়, T4 এবং T3 কম পাওয়া যায়। তো যাই হোক, তো এই যে ডায়াগনোসিসটা হয় হাসিমোটো thyroiditis, তো এখন এইটার আমাদের মানে functional medicine আলোকে আমরা কিভাবে এটা কারণ নির্ণয় করি এবং এটা ট্রিটমেন্ট করি, ঠিক আছে? Because আমাদের কনভেনশনাল মেডিসিনে এটা আলটিমেটলি বলা হয় যেটা অটোইমিউন কন্ডিশন, এবং অটোইমিউন কন্ডিশনগুলোকে টার্ম করা হয় এটা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে এবং এটার কোনো উল্লেখযোগ্য কারণ বের করা যায়নি এবং এটার ট্রিটমেন্টও সেভাবে নাই। তো ট্রিটমেন্টের মধ্যে অটোইমিউন কন্ডিশন হলে বিভিন্ন স্টেরয়েড জাতীয় ওষুধ বা ইমিউন মডুলেটরি মেডিসিন বা ইমিউন সাপ্রেসিভ মেডিসিন এই জাতীয় ওষুধগুলো দেওয়া হয়, যেটা আসলে অনেক সময় ব্যাকফায়ার করে, অর্থাৎ হিতে বিপরীত হয় এবং রোগীরা বেশি দিন নিতে পারে না। তো আমরা রুট কজটাকে আইডেন্টিফাই করি। অলওয়েজ functional medicine আমাদের রুট কজ করা হয়। এটা মেডিকেল সায়েন্সের লেটেস্ট ব্রাঞ্চ এবং এটা functional medicine এখন সারা ওয়ার্ল্ডেই ডাক্তাররা প্র্যাকটিস করছেন এবং বড় বড় কনভেনশনাল ডাক্তাররা ফাংশনাল মেডিসিনের আলোকে চিকিৎসা করছেন। এটা আপনারা নেটে সার্চ করলেই দেখতে পারবেন। Functional medicine doctor Europe, America এখানে বা অন্যান্য দেশে, ইভেন ইন্ডিয়াতেও অনেক বেশি প্র্যাকটিস শুরু হয়েছে। ইনশাআল্লাহ এটা ভবিষ্যতে আরো বাড়বে। তো যাই হোক, তো আমরা যেটা বলছিলাম যে অটোইমিউন হাসিমোটো থাইরয়েডাইটিসের কমন কি কি কজ আসলে দেখা গিয়েছে, সেটা হচ্ছে এপস্টিন বার ভাইরাস বা আদার প্যাথোজেন। অর্থাৎ এপস্টিন বার ভাইরাসকে রিসার্চে প্রমাণিত যে এপস্টিন বার ভাইরাস অনেক বেশি ইনভলভ হয়ে যায়। এপস্টিন বার ভাইরাস এটার রিসার্চে দেখা গেছে যে এটা ইমিউনোমডুলেটরি ভূমিকা পালন করে, অর্থাৎ ইমিউন সিস্টেমকে সে ডিসরেগুলেট করে বা ইমিউন সিস্টেমকে ডিসফাংশন করে, ইমিউন সিস্টেমকে ডিসফাংশন করে এই এপস্টিন বার ভাইরাস এবং অন্যান্য আরও প্যাথোজেন, স্পেশালি ভাইরাসগুলো। তো আমরা জানি, এবং ভিটামিন ডি রিসেপ্টরকে ব্লক করে এপস্টিন ডি ভাইরাস। তো এটা একটা কারণ। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে গাট প্রবলেম। আমরা যখনই হাসিমোটো thyroiditis পেশেন্ট পাই তখনই আমরা তাদের গাট প্রবলেম অর্থাৎ হজম শক্তির বিষয়গুলো দেখি, সেখানে আমাদের প্রবলেম পাওয়া যায়। কারণ আমাদের 70 থেকে 80% ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ যে ব্যবস্থা আমাদের শরীরে, সেটা কিন্তু অবস্থান করে আমাদের পেটে, হ্যাঁ, আমাদের পেটের প্রাচীরের ভিতর, এখানে বিভিন্ন লিম্ফয়েড টিস্যু আছে, সেখানে 70 to 80%। So এই জায়গার স্বাস্থ্যকে আপনি যদি ঠিক করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই হাসিমোটো থাইরয়েডাইটিসের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন না বা একে রিভার্স বা কিওর বা নর্মাল করতে পারবেন না। সো এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। এরপরে যেটা হয় ইস্ট্রোজেন ডমিনেন্স, অর্থাৎ যাদের শরীরে ইস্ট্রোজেন বেশি হয় তাদের এই অটোইমিউন ট্রিগারটা হয়। ইস্ট্রোজেন কি করে? ইস্ট্রোজেন যদি বেশি হয় তাহলে ইস্ট্রোজেনটা থাইরয়েড রিসেপ্টর, এখানে থাইরয়েড গ্ল্যান্ডের রিসেপ্টর আছে, হ্যাঁ, এখানে ব্লক করে, থাইরয়েড রিসেপ্টরে ব্লক করে থাইরয়েড হরমোন প্রোডাকশনের সমস্যা করে। এছাড়া লিভার আছে আমাদের, লিভার এখানেও ইস্ট্রোজেন আমাদের এই T4 থেকে অ্যাক্টিভ ফর্ম T3 এটা কনভার্সন হতে বাধা দেয় ইস্ট্রোজেন। সো ইস্ট্রোজেন বেশি হয়ে গেলে সমস্যা হয়। ইস্ট্রোজেন বেশি আমরা কিভাবে বুঝবো, এটা নিয়ে আলাদা ভিডিও করা আছে, তো আমি সংক্ষেপে বলছি। ইস্ট্রোজেন মহিলাদের বেশি হয়ে যায় সাধারণত প্রেগনেন্সির পরে ইস্ট্রোজেন বেড়ে যায়, এই জন্য প্রেগনেন্সির পরে অনেকের থাইরয়েডের প্রবলেম ডায়াগনোসিস হয়, ইভেন প্রেগনেন্সির মধ্যেও হতে পারে।
আর হচ্ছে মাসিকের আগে যদি যাদের সিমটম বেশি হয়, যেমন প্রচুর পেইন হয়, ব্লিডিং বেশি হয়, ব্রেস্ট পেইন হয়, মাইগ্রেন হেডেক হয়, ঠিক আছে, হট ফ্লাশ হয়, এরকম সমস্যা হলে ইস্ট্রোজেন ডমিনেন্সের সিমটম বোঝা যায়। তো ইস্ট্রোজেন বেশি হলেও আমাদের এই অটোইমিউন ট্রিগার করে। এরপরে আমাদের যেহেতু কনভার্সন T4 থেকে T3 conversion হয়, ম্যাক্সিমাম 80% হয় লিভারে, মানে অ্যাক্টিভ ফর্ম, আমরা একটা ভিডিওতে বলেছি কার্যকর থাইরয়েড হরমোন হচ্ছে T3 আর এটা ইনঅ্যাক্টিভ ফর্ম হচ্ছে T4। তো এটা কনভার্সন হয় লিভারে। সো থাইরয়েড গ্ল্যান্ডের T4 তৈরি হচ্ছে, বাট কনভার্সন হচ্ছে 80% T3 লিভারে। সো যদি লিভারে কোনো কারণে প্রবলেম হয়, সেটা ফ্যাটি লিভার হতে পারে বা হেপাটাইটিস হতে পারে বা বিলিয়ারি চ্যানেলের প্রবলেম হতে পারে, সো এবং বাইল প্রোডাকশনের ডিস্টার্ব হতে পারে, সেসব কারণে এই T4 T3 কম তৈরি হয় এবং আমাদের ইভেনচুয়ালি থাইরয়েডের সমস্যা হয়। গলব্লাডার প্রবলেম থাকতে পারে, পিত্ত কম তৈরি হলে সমস্যা হয়, কনস্টিপেশন থাকলে সমস্যাগুলো হয়। সুতরাং এই গাট ইস্যুগুলো খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তো এখন আমাদের কিছু মিথ আছে, মানে কিছু প্রচলিত বিশ্বাস আছে যেটার রিসার্চ বর্তমানে অনেক রিসার্চ আসছে, যেটার সত্যতা হিউম্যান স্টাডিতে খুব বেশি প্রমাণিত না, হ্যাঁ, বা স্ট্রংলি বলা যায় না। তো এটার যেমন ক্রুসিফেরাস ভেজিটেবল, আমাদের প্রায় অ্যাডভাইস দেওয়া হয় যে এই ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো খাবেন না। ক্রুসিফেরাস ভেজিটেবল বলতে বাঁধাকপি, লাল বাঁধাকপি, ফুলকপি এই জাতীয় বলা হয় যে এটা আয়োডিনকে অ্যাবজর্পশন করে নেয়, আয়োডিনে ঘাটতি করে দেয়, এই জন্যে আপনারা এটা বেশি কনজিউম করবেন না। কিন্তু এটা আয়োডিনের চেয়েও আমাদের এই হাসিমোটো থাইরয়েডাইটিসের অটো ইমিউন কজটা বেশি। সুতরাং অটো ইমিউনের ক্ষেত্রে আমাদের এখানে এটা খুব বেশি প্রযোজ্য না। তবুও আমরা ক্রুসিফেরাস ভেজিটেবল আমাদের স্টিম করে খেতে পারি, সিদ্ধ করে খেতে পারি, বা ফার্মেন্টেড মানে একটু পচিয়ে, যেটা বলা হয় সাওয়ার ফ্রুট কি জাতীয়, যেটা ফার্মেন্টেড করে খাওয়া যায়, এটাতে অনেক উপকারী ব্যাকটেরিয়াগুলো ডেভেলপ করে যায়। এবং ক্রুসিফেরাস ভেজিটেবল আরেকটা বেনিফিট হচ্ছে এটা কিন্তু আমাদের ইস্ট্রোজেন ডমিনেন্সকে কমাতে সাহায্য করে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ডিম, ডাই ইন্ডোল মিথেন। সো এই ইনগ্রেডিয়েন্টটা আলাদা করে সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। একটা সাপ্লিমেন্ট ক্যাপসুলে প্রায় 10-20 পাউন্ড ক্রুসিফেরাস ভেজিটেবল বা ব্রোকলির মধ্যে যেই ডিমটা থাকে সেটা পাওয়া যায়। তো অনেক সময় ইস্ট্রোজেন ডমিনেন্সে আমরা এই সাপ্লিমেন্টটা খুব বেশি ব্যবহার করা হয়, কারণ এত বেশি পরিমাণ ক্রুসিফেরাস ভেজিটেবল একজন কনজিউম করতে পারে না পার ডে। তো এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ। আচ্ছা, এখন আমরা এটা হচ্ছে রুট কজ, মানে এই কজগুলোর দিকে আপনাকে তাকাতে হবে। সো ইস্ট্রোজেন যদি হাসিমোটো thyroiditis হয়, আপনার এই চিত্র পেলেন, ল্যাব ফাইন্ডিং পেলেন, ক্লিনিক্যাল পিকচার পেলেন। অলওয়েজ মনে রাখতে হবে যে আমার ইনভেস্টিগেশন আমাকে রোগীর সিমটমের সাথে সাপোর্ট দিবে। শুধু ইনভেস্টিগেশন দেখে চিকিৎসা করা যাবে না, রোগীর সিমটম ফার্স্ট আর ইনভেস্টিগেশন আমাকে সাপোর্ট দিবে। ওকে, দেন আমরা যেটা বলছিলাম যে এখন আমাদের সলিউশনের পথে হাঁটতে হবে। তো সলিউশন আমরা কি করব? তো আমরা বলেছি যে ফাংশনাল মেডিসিনে আমরা রুট কজটাকে আইডেন্টিফাই করি এবং ট্রিট করি, not the effect. হ্যাঁ, অর্থাৎ শুধু ল্যাব প্যারামিটার আমরা ঠিক করার জন্য সিনথেটিক ওষুধ দিলাম সেটা না, আমাদের যে কারণে এই ডিস্টারবেন্সটা হয়েছে সেটাকে ফাইন্ড আউট করে সেটা চিকিৎসা করতে হবে। তো সেটা চিকিৎসা করতে গেলে আমরা যেটা করি, অটোইমিউন ট্রিগারের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমাদের অ্যাভয়েড করতে হবে সয় প্রোটিন, কারণ সয় অ্যান্টিবডি ট্রিগার করে এবং সয় প্রোটিনগুলো অ্যান্টিজেন মিমিক্রি হয়ে গাট হেলথকে ডিস্টার্ব করে এবং এখানে অটো অ্যান্টিবডি জেনারেট করে থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম তৈরি করে। এছাড়া গ্লুটেন যেটা গমে থাকে, সেই গ্লুটেন প্রোটিনও সেটাও গাট হেলথকে ডিস্টার্ব করে এবং রিসার্চে প্রমাণিত। এই জন্য গ্লুটেন এবং সয় প্রোটিন অ্যাভয়েড করতে হয়। বাট সয় প্রোটিন যেমন সয়াবিন, টোফু যেগুলো সয় থেকে আসে সেটা আমরা অ্যাভয়েড করবো। বাট এটা ফার্মেন্টেড ফর্মে খেলে এটা অনেক উপকার আর বেড়ে যায় যদি ফার্মেন্টেড ফর্মে খাওয়া যায়। যেমন এটা ন্যাটোকাইনেজ হিসেবে পাওয়া যায়, জাপানে টোকিওতে বেশি খাওয়া হয়, তো এটা ফার্মেন্টেড করে খাওয়া যেতে পারে। আচ্ছা, বাট এরপরে আমাদের কি করতে হবে, গাট হেলথকে রিস্টোর করতে হবে। গাট হেলথ যদি আমাদের ডিস্টার্ব থাকে, তো হজমে প্রবলেম হচ্ছে, পায়খানা কষা হচ্ছে, অথবা পিত্তের প্রবাহ কমে গেছে, ঠিক আছে, অথবা আমাদের কোনো যদি আমার খাওয়ার পরে যদি পেটে ফাঁপা ফাঁপা লাগে, ঠিক আছে, বা হজম হচ্ছে না, তো সেই ক্ষেত্রে সেই বিষয়গুলো দেখতে হবে। গাটে উপকারী ব্যাকটেরিয়া কমে গেলে সেটা রিস্টোর করতে হবে, বাইল কমে গেলে বাইল সল্ট দিতে হবে, ঠিক আছে, লিভারের অন্যান্য ইস্যুগুলোকে অ্যাড্রেস করে সেটাকে প্রপারলি চিকিৎসা করতে হবে। এবং এরপরে আমাদের কিছু সাপ্লিমেন্ট আমরা দেই এবং কিছু হার্বস এখানে ভালো ভূমিকা পালন করে। তো খাবারের পরিবর্তন তো আমরা আনলাম, তারপরে আয়োডিন এখানে গুরুত্বপূর্ণ, সেলেনিয়াম, জিঙ্ক, ভিটামিন ডি এবং এ। এবং ভিটামিন ডি তো আমরা আলাদা ভিডিও করেছি এবং এটা আপনারা জানেন, ভিটামিন ডি ইমিউনোমডুলেটরি ইফেক্ট আছে, অর্থাৎ ইমিউন সিস্টেম বুস্ট আপ করতে ভিটামিন ডি খুবই কার্যকর। এবং ভিটামিন ডি এখানে 10,000 থেকে 50,000 পর্যন্ত দেওয়া হয় পার ডে। তো এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, আপনি চিকিৎসক এই বিষয়ে পরামর্শ দিবেন। ভিটামিন সি বাড়িয়ে রাখতে হয় এবং ম্যাগনেসিয়াম, ভিটামিন B12 এবং একটা গুরুত্বপূর্ণ হার্ব সেটা হচ্ছে ক্যাটস ক্ল, এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই যে ওভারঅল যে একটা মেসেজ দিলাম সেটা হচ্ছে ফাংশনাল মেডিসিন আলোকে হাসিমোটো thyroiditis, যেটা হাইপোথাইরয়েডের 90% কজকে ধারণ করে, সেটাকে আমরা কিভাবে চিকিৎসা করি। তো এই মেসেজটা আশা করি সবার কাজে লাগবে। আমাদের এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওগুলো জনস্বার্থে শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং সবার মাঝে ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, কারণ এই মেসেজগুলো আমার মনে হয় জানা দরকার। এবং এই হাসিমোটো thyroiditis বা হাইপোথাইরয়েড পেশেন্ট অনেক বেড়ে যাচ্ছে দিনকে দিন, because আমাদের এই রুট কজগুলো আমাদের খাবারের লাইফস্টাইলে প্রবলেম ক্রিয়েট করছে, এই ভিটামিন মিনারেলস ডেফিসিয়েন্সিগুলো আমাদের প্রতিনিয়ত আমরা ফেস করছি, সেই ঘাটতিগুলো থেকে বিভিন্ন সময় বা বিভিন্ন ভাইরাসের এফেক্টেড হওয়ার কারণে আমাদের এই অটো ইমিউন ডিসফাংশন হচ্ছে। সো এভাবে রুট কজটাকে ট্রিটমেন্ট করার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।